লাইক আপনি যদি সোশ্যাল মিডিয়াতে ঢুকে এই ধরনের ভিডিও দেখেন, আপনি ঘরে বসে থাকবেন কোনোভাবে, আমি শিওর আপনি পারবেন না। Cinnabon নাকি বাংলাদেশে, সো আমি কিভাবে না এসে বসে থাকি? দ্যাটস আমরা চলে আসছি সিনেবনে ওদের Cinnabon ট্রাই করার জন্য। সো সবাই কম বেশি আসতেছে, আর এখানে এত ধরনের ক্রাউড, আপনি এখানে ঢুকলে বসার স্পেস পাবেন না সেটা নিয়ে খুব ডাউট আছে, but they have take away option. So আপনি চাইলে টেক অ্যাওয়ে করে নিয়ে এখান থেকে নিতে পারবেন, যেটা খুব সুন্দর করে প্যাকেজিং করা আছে। চলেন আপনাদেরকে এখন ইন্ট্রোডিউস করে তাদের কিচেনের দিকে। এটা হচ্ছে তাদের ওপেন কিচেন, যেখান থেকে আপনি চাইলে কিভাবে সিনেবনটা প্রসেস করতেছে এটা পুরোটা দেখতে পারবেন এবং কতটা ফ্রেশলি ওরা রেডি করতেছে সবকিছু দেখতে পারবেন। আপনার এখানে আসলে মাস্ট যেটা করবেন, এক্সট্রা করে চকলেট অ্যান্ড ক্রিম চিজ ফ্রস্টিংটা অ্যাড করে নেবেন। সো ডেফিনেটলি এটা আপনি ট্রাই করলে আপনার দেখতেও ভালো লাগবে, খাইতেও বেশি ভালো লাগবে। সো চলেন আমরা এখন ফার্স্টে সিনেবনে ট্রাই করি, তারপর এক এক করে আপনার সাথে সবকিছু শেয়ার করি। এটা লোকেশন হচ্ছে ঢাকা বনানী, শেরাটনের ঠিক অপোজিটেই সিনেবনটা। ফর the first time আমরা বাংলাদেশের সব থেকে এখন ভাইরাল টপিক Cinnabon আমরা ট্রাই করতেছি। সিনেবনে এখানে এত পরিমাণে ক্রাউড, আমরা ভেতরে কোনো টেক নিতে পারিনি কারণ অনেক ক্রাউড আছে। সো আমরা দুইটা Cinnabon অর্ডার করছি, Chocobon আর একটা হচ্ছে Classic Cinnabon. আর আমরা রাতের বেলা আসছি, I know যে আমরা যদি দিনের বেলা আসতাম তাহলে ফুটেজটা আরো সুন্দর হতো। এক্সট্রা আমরা চকলেট নিয়ে নিছি যাতে এটা খেতে আরো বেশি মজা লাগে। এক্সট্রা ক্রিম চিজ নিয়ে নিছি। ফার্স্ট টাইম আমরা সিনেবনটা দেখাবো, তার আগে চকলেটটা দেখাচ্ছি। সিনেবনটা আছে না, এই চকলেটের সাথে ক্রিম চিজ যেটা, এটা দিয়ে দিচ্ছি। চিজ তো মেল্ট হচ্ছে না, ব্যাপার কি? দাও। এইখান থেকে ক্রিম চিজ নিয়ে এটার সাথে আমরা অ্যাড করে নেব, যাতে আমরা এটা থেকে চকলেট সাথে ক্রিম চিজ আর সিনেবনের ফ্লেভারটা একদম প্রপারলি পাই। সো এই হচ্ছে Cinnabon. ও ম্যান, ট্রাই করি, বিসমিল্লাহ। This is actually best. যেখান থেকে আমরা চকলেট ক্রিম চিজটা অ্যাড করার ফলে ক্রিম চিজের ফ্লেভারটা পাচ্ছি, এটা অনেক সফট। গরম গরম ট্রাই করবেন তাহলে এই যে সফটনেসটা এতটা সফট, লাইক খুলতেছে খালি। এটাকে ওঠানোর আগে ছিঁড়ে যাবে, আমি কেটে দেখাচ্ছি। অনেক ভিডিওতে আমরা এটার কন্ট্রোভার্সি ভিডিও দেখছি যেখানে এটা কাটা যাচ্ছে না ঠিক মতন। সো আমি এখন এটাকে কাটবো, লাইক একদম দেওয়ার সাথে সাথে কেটে গেছে। সো আমরা যে সেশনটা পাইছি এটা হচ্ছে একদম গরম গরম সার্ভ করছে না, এই জিনিসটা পাইছি, that's why এটা ভালো লাগতেছে। চকলেটের কম্বিনেশনটা, যে পরিমাণে চকলেটের ফ্লেভার আমরা সামনে থেকে দেখাইছি যে ওদের যে মেকিং প্রসিডিওরটা, এখানে চকলেট যে পাউডারটা, কোকো পাউডার বা চকলেট পাউডার মিক্স আছে, আর সিনেবনে যে রোল করা হচ্ছে এটাকে প্রথমে ফ্রেশলি প্যাচটাকে নিয়ে আসতেছে এবং এই বানার উপরে চকলেটটা দিচ্ছে, এটাকে পরবর্তীতে রোল করে দেন এটাকে কাট করা হচ্ছে। এভাবে ফ্রেশলি Cinnabon রেডি হচ্ছে। আপনি যদি ডেজার্ট লাভার হয়ে থাকেন তাহলে আমি মাস্ট বলবো এটা ট্রাই করার জন্য। তবে আমার আরেকটা আছে, ওটা আমি ট্রাই করে নিচ্ছি, তারপর বলবো কোনটা মাস্ট রেকমেন্ডেড। Classic Cinnabon, এটাতে এখন চকলেটটা দিয়ে দিচ্ছি। ও সো এটাকে আপনার এক্সট্রা করে অ্যাড করে নিতে হবে। আপনি যদি এটাকে এক্সট্রা করে অ্যাড করে নেন দেন এটা আপনার মনে হয় ভালো লাগবে, স্যাটিসফাইং ব্যাপারটা যদি আপনি এক্সপেকটেশন রাখেন তো ডেফিনেটলি আপনাকে এটা নিতে হবে। এখন আমি এটা ট্রাই করবো Classic Cinnabon, মাঝখান থেকে। ও ম্যান, দেখাই, এটা না মাঝখান থেকে উঠে চলে আসতেছে। আমি একটু ট্রাই করি।
ভাই এটা ওটার মতো উঠছে না, এই পাশ থেকে কাট করে ট্রাই করি। এটা মনে হচ্ছে একটু ড্রাই হয়ে গেছে, এটা এটা শেষ, এটার অবস্থা পুরো শেষ। এটা অনেকক্ষণ আগে দিছে তো, তো আপনাকে দেওয়ার সাথে সাথে খাইতে হবে, তাহলে I hope আপনি এটা যে সফট ফিলটা ওটা পাবেন। ওরাও যে সামনে করে রাখে এটাও মানে ইনস্ট্যান্ট যেটা দেয় ওটা খাইতে বেশি মজা লাগে। Classic Cinnabon ট্রাই করি। সো এটাই হচ্ছে ওদের সিগনেচার, যেটা আমি ধরতেছি, মানে ভিডিওতে আমরা যেমন দেখি এক্সপেকটেশন ভার্সেস রিয়েলিটি, তো আমি খুলতেছি আর এখান থেকে ছিঁড়তেছে, লাইক সিরিয়াসলি, মানে আমরা এক্সপেকটেশন ভার্সেস রিয়েলিটি নিয়ে যদি আমরা আসি তাহলে আমরা রিয়েল যে ফিলটা, রিলস আর রিয়েল, এই দুটোর ফিল একসাথে আমরা পাবো না। I must say that আপনি যদি চকলেট লাভার হয়ে থাকেন ডেফিনেটলি এখানে এসে চকোবানটা আপনি ট্রাই করবেন, কারণ ওইটা আমার কাছে খুবই ভালো লাগছে। ওটার ফ্লেভারটা এনাফ মডারেট, ওইটার সাথে যখন ক্রিম চিজ ফ্রস্টিংটা অ্যাড করছি না, ওটা দিয়ে বেশ ভালো লাগতেছে। আমি বলবো যে আপনি এক্সট্রা করে চকলেট আর তার সাথে ক্রিম চিজ ফ্রস্টিং, তার সাথে ক্রিম চিজ ফ্রস্টিংটা নিয়ে নেবেন, এটা I hope আপনার কাছে ভালো লাগবে। তবে ডেফিনেটলি চকলেট লাভার হলে আপনাকে চকোবানটাই ট্রাই করতে হবে। আর আমার কাছে ওটা ভালো লাগছে, মানে আমি যেভাবে এক্সপেকটেশন নিয়ে আসছি রিলস দেখে দেখে রিয়েলে যে এক্সপেকটেশন নিয়ে আসছি ওটা আমি Chocobon থেকে পাইছি, যে আমি ধরছি খুলে চলে আসতেছে, লাইক খুবই সফট, খুবই চকলেটি ফ্লেভারটা, এটা আমার কাছে বেশ ভালো লাগছে এবং খুব যে সফট একটা ভাইব, এই সবকিছু মিলা ওইটা আমি বলবো মাস্ট রেকমেন্ডেড। এটা আমি যেহেতু গরম গরম ট্রাই করতে পারিনি, সো ডেফিনেটলি এটা নিয়ে আমি এক্সপ্লেনেশন দিতে পারবো না, বাট আমার কাছে মনে হয় যে ট্রাই করলে চকলেট, তবুও হচ্ছে এক একজনের টেস্ট বাড এক রকম। সো এখানে মিনি ভার্সনটা আছে, আপনারা চাইলে ওটা নিয়ে একবার ট্রাই করে দেখতে পারেন, যার কাছে যেটা ভালো লাগে। বাট আমার রেকমেন্ডেশন চাইলে আপনি চকলেট লাভার হন মাস্ট চকোবানটা ট্রাই করবেন, আর চকোবানের সাথে ক্রিম চিজ ফ্রস্টিংটা অ্যাড করে নেবেন, then it would be good. আমার কাছে মনে হচ্ছে যে এখানে সবই ওকে, সবকিছু ঠিক আছে, বাট মিষ্টিটা একটু বেশি। সো আপনি যদি সুইট লাভার হয়ে থাকেন দেন আপনি এটা ট্রাই করতে পারেন। আপনি সুইট লাভার না হলে এটা আপনার কাছে হয়তো অন্যরকম লাগবে, আপনার কাছে খুব একটা ভালো লাগবে না, মানে ব্যাপারটা জমবে না। সো ডিফারেন্ট একটা আইটেম যেহেতু আমাদের দেশে আসছে, ডিফারেন্ট জিনিস আমরা ট্রাই করার জন্য চলে আসছি, আপনারা চাইলে এখানে ট্রাই করতে পারেন। তবে জিনিসটা কি আপনাকে গরম গরম খাইতে হবে। এই চকোবানটা আছে না, চকোবানটাও যখন ঠান্ডা হয়ে গেছে এটাকে এখন এই যে কাটতে কষ্ট হচ্ছে। এটা যখন আপনি গরম গরম ট্রাই করবেন এটা সফটনেসটা একদম প্রপারলি পাবেন, কিন্তু ঠান্ডা হয়ে গেলে একটু হার্ড হয়ে যাবে, যেটা আপনার কাছে খাইতে একটু চিউই অথবা ভালো নাও লাগতে পারে। চকলেটের সাথে এই চকোবানটা গুড এনাফ। আর একটা জিনিস হচ্ছে চকলেটটা কি যখন হার্ড হয়ে গেছে তখন ওটা খাওয়া যাচ্ছে, বাট এই যে ক্লাসিক চকোবানটা যেটা ওদের সিগনেচার, এটা হার্ড হওয়ার পর একদমই খাওয়া যাচ্ছে না, মশলা মশলা একটা ঘ্রাণ আসতেছে। সো যখন চকলেটের সাথে এই জিনিসটা মিক্স হচ্ছে একটা বাজে ফ্লেভার ক্রিয়েট করতেছে, এটা আমার কাছে একদমই ভালো লাগতেছে না। সো ডেফিনেটলি আমি আপনাদেরকে সাজেস্ট করলে Chocobon ট্রাই করার জন্য সাজেস্ট করবো, বাট এটা মিনিটা নিয়ে আপনি ট্রাই করতে পারেন, যদি ভালো লাগে দেন আপনার বিগটা নিতে পারেন। এটা এতটাই বড় যে আমাদের খেয়ে শেষ করা সম্ভব হচ্ছে না। আর এটা সফটনেসটাও মানে আমরা যেটা দেখছি চকোবানটা একটু আগে করছে, আর এটা কিছুক্ষণ আগে করে রাখছে, তো that's why এটা একটু হার্ড হয়ে গেছে। আচ্ছা, Cinnabon খাওয়ার পরে আমাদের এক বাঙালি আপুর অনুভূতি আমরা জানতে চাচ্ছি। আপু কেমন লাগছে Cinnabon?
একদম বাজে, মানে মিষ্টি এত।
সো গাইস, আপনার যারা Cinnabon লাভার আছে ইচ্ছা মতো গালি দেন যাতে আমার ভিডিওটা রিচ করে। আর আপনাদের সাথে আরেকটা উইয়ার্ড জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে সিনেবনের এত বড় একটা আউটলেট থাকলেও ওদের কিন্তু পার্কিং নেই। বনানীতে যে লেভেলে জ্যাম থাকে আপনারা কম বেশি সবাই জানেন। আপনি যদি এখানে এসে সেফ পার্কিং খুঁজেন দেন ডেফিনেটলি আপনাকে একটা আশেপাশে বিল্ডিং খুঁজতে হবে, সেখানে আপনাকে সেফ পার্কিং করে গাড়ি রেখে যেতে হবে। আর রাস্তা রাখলে মাস্ট আপনি ফাইন খাবেন। তো আপনি যদি এখানে আসেন আপনাকে আশেপাশে দুই একটা বিল্ডিং আগে থেকেই পার্কিং এর জন্য খোঁজ রাখতে হবে, কারণ সিনেবনে আপনি পার্কিং পাবেন না, এটা ওভার শিওর থাকেন। সো আপনি যদি সেলফ ড্রাইভেন কার নিয়ে আসেন আপনাকে ডেফিনেটলি পার্কিংটা ফাইন্ড আউট করে নিতে হবে।